ভিডিও বানাচ্ছি, শিখতেছি। নয়া নয়া যখন মানুষ মানুষ ভিডিও করে, দেখছো কথা কইতে আমার মুখে জড়তা হচ্ছে। এই হচ্ছে hello guys, welcome back to my new more আমার কি এই মানুষের Entro কি যেন থাকে। Hello guys, back to my new blog video. যে যেখান থেকেই দেখেন কিরকম করবো আব্বু শিখাই দাও তো। আসো আসো আসো, উপরে আসো, উপরে উপরে।
তিন চার, হ্যাঁ, দুইটা দুইটা আঙ্গুল।
তিন চার, এটা কি দুইটা আঙ্গুল? আচ্ছা, এই যে আমার ভাগনা আমাকে পোস্ট দেওয়া শিখাচ্ছে। নয়া নয়া ভিডিও করতে গেলে যেরকম করে পোস্ট দিতে হয়। আব্বু একটা আপ্পা দিয়ে দাও তো। এটা আমার সোনা আব্বু, বলো হ্যালো গাইস বলো। এটা আমার খালামণির আইডি,
আমার খালামণি লাইটি।
সবাই আমার খালামণিকে
সবাই আমার খালামণিকে সাপোর্ট করবেন, ভালোবাসা নেবেন, সেন্ড করবেন।
সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, শেয়ার করবেন। কেন আমার খালামণির ভিডিও দেখো না তোমরা?
কেন তোমরা আমার ভিডিও করো না?
জোরে বলো।
কেন তোমরা আমার সামনে না ভিডিও করো না কেন?
হ্যাঁ, শেয়ার করো না কেন? হ্যাঁ হ্যাঁ, আব্বুটা সর্দি লাগে গেছে।
চ্যানেল না করো না? হ্যাঁ হ্যাঁ।